বাংলাদেশের সুন্দরবনে চিত্রা হরিণ ও মায়া হরিণ নামক দুই প্রজাতির হরিণ দেখা যায়। এর মধ্যে চিত্রা হরিণের সংখ্যা একটু বেশি হলেও মায়া হরিণের সংখ্যা বেশ কম। উল্লেখ্য, বাংলাদেশ এগুলো ছাড়াও ও সাম্বার হরিণ, বারোশিংহা হরিণ ও হগ হরিণ নামে তিনটি প্রজাতির হরিণ রয়েছে, যা প্রায় বিলুপ্তির পথে। মায়া হরিণ বা কাকর হরিণ হরিণ প্রজাতির অন্যতম খর্বকায় ও লাজুক সদস্য। ছোট আকারে লালচে বাদামি পিঙ্গল রঙের ফোঁটাবিহীন এ হরিণের চলাফেরা ও জীবনধারণ খুবই চমৎকার। মায়া হরিণ ভয় পেলে বা শিকারী প্রাণী দেখতে পেলে কুকুরের মতো ঘেউ ঘেউ করে বলে এদের Barking Deer বলে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিশাল অংশ জুড়ে মায়া হরিণ দেখা যায়। জীবাশ্মবিজ্ঞানীদের মতে ১২,০০০ বছর পূর্বে প্লেইস্টোসিন যুগের শেষের দিক থেকে মায়া হরিণের অস্তিত্ব ছিল। তখন থেকেই মাংস ও চামড়ার জন্য পুরো দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে এরা শিকার হয়ে আসছে। একটা পরিপক্ক মায়া হরিণের গড় ওজন ১৭ কেজি ও উচ্চতা ২২ ইঞ্চি পর্যন্ত হয়। খাটো লালচে বাদামি লোম দ্বারা এরা আবৃত। স্থান ও ঋতুভেদে লোমের রং পরিবর্তিত হয়। পুরুষ হরিণের ওপরের চোয়ালের ছেদন দন্ত খুব বড়, প্রায় ১ ইঞ্চি, এবং দূর থেকে তা স্পষ্টভাবে দেখা যায়। আত্মরক্ষার্থে এরা এই শ্বদন্ত ব্যবহার করে। পুরুষ হরিণের একজোড়া ১ থেকে ২ ইঞ্চি লম্বা শিং থাকে। শিংয়ের ২ থেকে ৩টি শাখা থাকে। এরা মূলত একলা চলাফেরা করে ও খাদ্যাভ্যাসে সর্বভুক। ঘাস, লতাপাতা ছাড়াও পাখির ডিম, এমনকি ক্ষুদ্র স্তন্যপায়ী প্রাণীও মায়া হরিণের খাদ্য। উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তানের ইসলামাবাদ, চীনের দক্ষিণাঞ্চল, ইন্দোনেশিয়া ও এর দ্বীপসমূহ মায়া হরিণের আবাসস্থল। এরা সাধারণত পানির আশেপাশে বসবাস করে। পুরুষ মায়া হরিণ তার নিজস্ব এলাকায় বসবাস করে, যা একাধিক স্ত্রী মায়া হরিণের এলাকাকে স্পর্শ করে।